যাদুর বক্সটা আনবক্সিং করছি, দেখি একটুর মধ্যে কি আছে। চলেন বক্সটা একটু আমরা আস্তে আস্তে খোলা শুরু করি। এটা হচ্ছে মেয়েদের জন্য যাদুর বক্স, মেয়েদেরকে যে কোনো মেয়েকে খুশি করার জন্য যাদুর বক্স আর কি। এই যে দেখেন, ওরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেকআপ বক্স। এর মধ্যে সকল প্রকার মেকআপ সামগ্রী রয়েছে, একটা মেয়ের স্বাস্থ্যে যা যা লাগে আর কি। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির, ত্বকে কোনো ক্ষতি করে না এগুলো। যে কোনো বয়সের মেয়ে ব্যবহার করতে পারবে, কারোরই কোনো ক্ষতি হবে না। দেখেন এর উপকরণগুলো দেখেন, সবগুলোই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এই দেখেন লিপস্টিক, তিনটা লিপস্টিক দিয়েছে তিন কালারের। এটা হচ্ছে আইলাইনার এবং মাস্কারা। এখানে একটা ডিসপ্লে উইন্ডো দেখতে পাচ্ছেন। এটা আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার ওন করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।